কবি ইমরান হোসেন আদিবের লেখা শেষ চিঠি। চশমাটার একটা অংশ ভেঙে গেছে আজ কদিন হলো, ভালো করে দেওয়ার মতো কেউ নেই। ঝাপসা চোখে ধূলিকণা জমা, ঝাপসা ফ্রেমের সামনে সব কিছুই যেন আবছা লাগে দু চোখের দৃষ্টিপাতে। সময়ের পরিক্রমায় কল্পনা করার শক্তিটাও অনেক হারিয়ে ফেলেছি, কেননা মস্তিষ্ক আর আগের মতো কাজ করে না। পাশে থাকার একমাত্র বিশ্বস্ত সঙ্গিনীকেও হারিয়ে ফেলেছি বেশ কটা বছর হলো। নিঃসঙ্গতার প্রহর বুঝি আর কাটতে চায় না। একটু কথা বলবো এই আগ্রহে কথা বলতে গেলেও আটকে যায়। ষড়যন্ত্রীয় স্বরনালীগুলো আজ আর অনুকূলে নেই। বৃদ্ধ বয়সের ভারে অচল হয়ে যাচ্ছে সব কিছু। আমার না খুব মনে পড়ে তোদের। তোরা আমায় মনে করিস কিনা খুব জানতে ইচ্ছে করে। মনে যদি নাও পড়ে আমায়, তবুও নেই কোনো অভিযোগ তোদের বিরুদ্ধে। পৃথিবীর মায়ায় নিজেকে বেঁধে ফেলার শেষ সুযোগটাও আজ আমার নাগালের বাহিরে। তোর শৈশবকালে একবার কি হয়েছিল জানিস খোকা? একদিন ঠিক দুপুরে ঝড় বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড। ছাতা না থাকায় ফসলের জমি হতে তোকে বুকে নিয়ে দৌড়াচ্ছিলাম যেন তোর বৃষ্টিতে ভিজে জ্বর সর্দি না হয়। তখন তুই বলেছিলি, বাবা দেখিও আমি ছায়া হয়ে তোমার মাথায় থাকবো সব সময়, আর কখনোই যেন তুমি বৃষ্টি বা রোদে পড়ে কষ্ট না পাও। আবার সপ্তাহের প্রতি শুক্রবার বাজারে গিয়ে মিষ্টি খাওয়ার জন্য তোর আবদারগুলো বড্ড মনে পড়ে। অনেক বয়স হয়েছে তো, কিছু করারও নেই। বসে বসে সব সোনালি স্মৃতিগুলো মনে করে সময় পার করি। তোর হয়তো এই ক্ষুদ্র তুচ্ছ ঘটনাগুলো এখন আর মনে পড়ে না। তোর মা সব সময় ভাবত, স্বপ্ন দেখত তার খোকা বড় হয়ে একদিন একজন মস্ত বড় সাহেব হবে, বড় অফিসে চাকরি করবে। তুই তোর মায়ের আশা ঠিকই পূরণ করলি, শুধু তোর মা তার খোকার এই সাহেব অবস্থা দেখে যেতে পারল না। তবে আমি অনেক খুশি হয়েছিলাম রে খোকা। মসজিদে বড় করে সিন্নিও দিয়েছিলাম তোর বড় চাকরি হওয়ার সংবাদ শুনে। বড় শহরে বড় বাড়িও বানিয়েছিস এতদিনে হয়তো। তোর বাড়ির আসবাবপত্রগুলোর সাথে আমার যায় না, আফসোস নেই, সুন্দর একটা জায়গাতেই রেখে গেছিস আমায়। এখানে আমার মতো ডাস্টবিনের চেয়েও অনেক মূল্যহীন মানুষ বাস করে, যাদের গল্পগুলোও হয়তো আমারই মতো।
পারলে অন্তত একদিন শেষবারের মতো আমায় দেখতে আসিস। কে জানে আর কখনো দেখা হবে কিনা। সময় যে বড্ড ঘনিয়ে আসছে রে খোকা। মাঝে মাঝে বড্ড ভয় করে। মাঝরাতে চিৎকার করে জেগে উঠি। হঠাৎ পাশে দেখি তোর মা আমার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে আর বলছে, তুমি দেখিও তোমার খোকা একদিন তোমাকে ঠিক নিতে আসবে। আবদ্ধ এই রুমের চার দেওয়াল ছাড়া আর কিছু দেখতে পাই না। হয়তো একদিন পারবো, সেই দিন হয়তো আর এই দু চোখ মেলে তাকিয়ে দেখার অধিকারটুকুও আমার থাকবে না। হঠাৎ কাঁপতে কাঁপতে লেখার হাতটা থেমে গেল। হাতের স্নায়ুগুলোও আজ বড্ড নিস্তেজ হয়ে আছে। টেবিলের তলায় এরকম আরও কয়েক ডজন কাগজ পড়ে আছে। প্রত্যেকটি চিঠি লিখেছি, আর যখন পড়ে দেখেছি ভালো হয়নি তখন মুড়িয়ে নিচে ফেলে দিয়েছি। আমার সাহেব খোকাকে লিখব, ভালো আর সুন্দর করে গুছিয়ে না লিখলে কি হয়? হয়তো বিশ্রীভাবে লিখলে বৌমার হাতে পাওয়া চিঠিটা তোর হাত অবধি পৌঁছাবে না। আমি আর চিঠি লিখব না খোকা, এই চিঠিটাই শেষ চিঠি। আমি জানি তোরা আমার চিঠি পেয়ে বড্ড বিরক্ত হোস। আচ্ছা খোকা, তোর ছেলেটা অনেক বড় হয়ে গেছে না রে? কি যেন নাম রেখেছিলি দাদু ভাইটার? ওকে বুকে নিয়ে খুব আদর করতে ইচ্ছে করছে। আমায় এই চার দেওয়াল ছেড়ে তোদের নিয়ে যেতে হবে না, তোরা শুধু একটি বার আমায় দেখা দিয়ে যা খোকা। দোয়া করি সবসময় যেন সুখে শান্তিতে থাকিস তোরা। ইতি তোর অযোগ্য বাবা। বৃদ্ধাশ্রম হতে নিঃস্ব বাবার শেষ চিঠি তার দায়িত্বহীন একমাত্র ছেলের নিকট। ধন্যবাদ।